নিয়ে আজকে আমার আলোচনা। তো আমার আমাদের এই গুরুত্বপূর্ণ টপিক, যে বিষয়টা আমাকে দেওয়া হয়েছে, এটা সবারই জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর প্রত্যেকটা পয়েন্ট অনুযায়ী আপনাদেরকে মনে রাখতে হবে, যেহেতু আমরা সামাজিক জীব, আমাদেরকে মানুষের মতো করে বসবাস করার জন্য আল্লাহ তাআলা কোরআন এবং সুন্নাহর মাঝে যে গাইডলাইন দিয়েছেন সেই অনুযায়ী আমাদেরকে চলতে হবে। এই জন্য এটা অতীব জরুরি। তো সমাজ সংশোধনের পথ এবং পদ্ধতি এটা বলার পূর্বে, যদিও এটাও একটা মেন বিষয়, এটুকু একটু বলতে চাইছি, সেটা হচ্ছে, দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে একেবারে স্পষ্ট ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওলা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা। প্রথমের বাক্যটা আল্লাহ তাআলা বলছে, তোমরা নামাজের ধারে কাছেও যেও না, নামাজের ধারে কাছেও যেও না যখন তোমরা নেশাদার দ্রব্য পান করে থাকবা। তার মানে মানুষ যখন নেশাদার দ্রব্য পান করে থাকবে তখন আল্লাহ তাআলা তাকে নামাজ পড়তে, এমনকি নামাজের ধারে কাছে আসতে কি করলেন বলেন? মানা করলেন, নিষেধ করলেন, তাই তো? আচ্ছা, তো আল্লাহ তাআলা নিষেধ করলেন, অথচ সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা কোরআনুল কারীমের মধ্যে বিরাশি জায়গায় বলেছেন আকিমিস সালাহ, তোমরা সালাত কায়েম করো। যে আল্লাহ সালাতের জন্য বারবার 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 বলেছেন, সে আল্লাহ উল্টো আপনাকে বলছেন খবরদার তোমরা নামাজের ধারে কাছেও এসো না। কোন অবস্থায়? যখন তোমরা নেশাদার দ্রব্য পান করে থাকবে। আচ্ছা, এখন আপনি বলেন তো, এই আয়াত আপনাকে জানানো হলো, আপনি গলির একটা মোড়ে বসে মদ খাচ্ছিলেন, মসজিদ থেকে মুয়াজ্জিন ডাক দিল হাইয়া আলাস সালাত, আপনি মদের বোতলটা নিয়ে গেলেন, অজুখানার পাশে রাখলেন, সুন্দর করে অজু করার পর মদের বোতলটা, মসজিদের মধ্যে একটা মিম্বার থাকে তো, মিম্বার যাতে দাঁড়িয়ে খুতবা দেয়, এই মিম্বারের কাছে রাখলেন উপরে, যেমন করে আমরা মোবাইল রাখি, ঘড়ি রাখি, চশমা রাখি, মদের বোতলটা রাখলেন, রেখে সলাত আদায় করে বেরিয়ে আসছেন। আর আপনি অন্য কেউ নন, আপনি ইমাম সাহেব। লোকজন কি বলবে বলেন তো?
আমার কথা স্পষ্ট বোঝা যাচ্ছে তো? সবাই বুঝছেন তোমার কথা? মানে আমার কথা হলো যে আমার বক্তৃতা ভাই সুর নাই তাল নাই, কোরআন আর সুন্নাহর বাইরে কথা বলা জানি না। আমি যতটুকু বলবো যাতে করে আপনি পরিবর্তন হন, ব্যাস এতটুকু। একটা ইমাম সাহেব সে জানার পরেও যদি মদের বোতল রেখে সলাত আদায় করে, তাহলে তার প্রতি আপনার কি ভালো কনসেপ্ট থাকবে না রাগ হবে? রাগ হবে, মনে মনে গালিও দিতে পারেন, আবার ভাবতে পারেন যে কি কি জানে না নাকি, ইমাম হয়ে বসে আছে অথচ মদের বোতল নিয়ে। তো তার প্রতি একটা রাগ হবে কি হবে না বলেন তো? সবাই এক বাক্যে সবাই একই কথা বলছেন তো, রাগ হবে? আলহামদুলিল্লাহ, আপনারা বুঝেছেন, আপনারা ভালো মানুষ, আমি জানি, শিক্ষিত মানুষ, বুঝবেন। আমার আলোচনার বিষয় নেওয়া হয়েছে সমাজ সংশোধনের পথ ও পদ্ধতি। আমাদের সমাজ ঠিক নাই, চলমান গতিতে চলছে, স্রোতে গা ভাসিয়ে চলছে। সেই সমাজকে কি করতে হবে? ইসলামাইজ করতে হবে, ইসলামমুখী করতে হবে, কোরআন এবং সুন্নাহর আদলে ঢেলে সাজাতে হবে। এই তো কি এটা আমার টপিক, এটা টপিক তো ঠিক। ইমাম সাহেব মদের বোতল নিয়ে মিম্বারের উপরে রেখে সলাত আদায় করলে যেমন আপনি হাসবেন, আপনার খারাপ লাগবে, ঠিক আজকে জালসার টপিকটা ওরকমই হয়েছে। কেমন? সমাজ সংশোধনের পথ এবং পদ্ধতি শুরুতে যদি রাস্তাঘাটে এভাবে জেনার অবস্থা চলে, এভাবে যদি এই মেলা বসতে দেওয়া হয় বা জোর করে বসুক, এভাবে ছেলে মেয়ে এই যে অবাধ মেলামেশা, তার মানে বিষয়টা এমন হয়ে যাচ্ছে যে শিয়ালের কাছে মুরগি পুষানি দিতে গিয়েছি, ভাই আপনি রাখেন, after one week I will get this মুরগি, নাকি এক ঘন্টা পর আমি এই মুরগিটা নিব। এটা হাস্যকর কিনা? টপিক যা রয়েছে সেই অনুযায়ী আজকের জলসা নয়। কেন? আপনারা চাইছেন নিজেকে শুধরাতে, অথচ শুরুতে জেনার ব্যবস্থা করে দিয়েছেন। আমি বলছি না, কে বলছেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চোখের জেনা চোখ দিয়ে দেখা, অন্তরের জেনা অন্তর দিয়ে কল্পনা করা, কানের জেনা কান দিয়ে শোনা, পায়ের জেনা ওইদিকে ধাবিত হওয়া, হাতের জেনা হাত দিয়ে স্পর্শ করা। এই হাদিস যদি বুখারী মুসলিমের হয়, তার মানে আজকে একজন মহিলার উপরে যদি কারোর চোখ পড়ে যায়, সে মহিলার উপরে চোখ পড়ে যাওয়ার পর তার অন্তরে কল্পনা আসবে না, এমন মানুষ কি মজলিসে আছেন?
যদি থাকেন তো যৌন রোগ বিশেষজ্ঞ দেখেন। আল্লাহ তাআলা পুরুষ আর নারীকে সৃষ্টি করেছে একে অপরের আকর্ষণের জন্য। আর তারপরে আজকে তো আবার বাসর রাতের মতো সেজে খেজে অনেক নারী রাস্তা দিয়ে, এরা যখন রাস্তা দিয়ে চলছে, ইয়াং ছেলে হোক আর বুড়ো বয়সের মানুষ হোক, তার দিকে যখন চোখ যাবে অন্তর কিন্তু মনে মনে কিছু একটা বলবে, বলবে না? আমরা পুরুষ, এটা বৈশিষ্ট্য। তো অন্তর যখন আমার কিছু বলবে, ভেতরে যখন কল্পনা করব, তখন এটার নাম আরবিতে বলা হয় জেনা। কথা বোঝা যাচ্ছে আমার? তাহলে আমরা সমাজ সংশোধন টপিক দিয়ে জেনার ব্যবস্থা যদি করে দিয়ে থাকি নিজ থেকে, এইরকম জলসাকে আগামী দিনে পরিত্যাগ করতে হবে। কথা বোঝা গেল না? আমার এক ইঞ্চি উপকারের জন্য এগারো ইঞ্চি ক্ষতি করার প্রয়োজন আছে কি? নেই, প্রয়োজন নাই। এখন আপনার মনে হতে পারে না, নারীকে দেখলো আমার মনের মধ্যে কিছু হবে না, হতে পারে। আসেন আর একটা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের স্ত্রীকে নিয়ে চলছেন রাত্রিবেলা, অন্ধকার রাত, সাহাবায়ে কেরামের সাথে দেখা হয়ে গেল। সাহাবায়ে কেরামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিয়ে দিলেন। সালাম দেওয়ার পরে বলছে, সাহাবীরা তোমরা জানো কি আমার সাথে কে আছে? সাহাবায়ে কেরাম লজ্জায় লাল হয়ে গেলেন। আরে আপনি এটা বলার চেষ্টা কেন করছেন? আপনার সাথে তো আমাদের মাই থাকবে, আপনার স্ত্রী থাকবে, বাইরে কোনো মহিলা থাকবে নাকি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শোনো, আমার সাথে যেটা রয়েছে তোমাদের মা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তবে সাহাবীরা, আমি তোমাদেরকে তার সাথে পরিচয় করিয়ে দিলাম, সেটা আমার স্ত্রী, তোমাদের মা। কেন জানো? তোমরা যখন আমাকে ছাড়িয়ে দূরে চলে যাবে, শয়তান তো তোমাদের শিরায় উপশিরার মধ্যে ঢুকে গিয়ে শয়তান প্রশ্ন করবে, কে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে, কে ছিল ওটা, কোন নারী, কি ব্যাপার আল্লাহ রসুল এতগুলা স্ত্রী, তারপরে অন্য নারী নিয়ে ঘুরেন নাকি? নাউজুবিল্লাহ। তাদের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, শয়তান প্রশ্ন উদ্রেক করতে পারে। কাদেরকে বলা হচ্ছে কথাটা? সাহাবী মানে বুঝেন? সাহাবী মানে রাদি আল্লাহু তাআলা আনহু, যাদের প্রতি আল্লাহ রাজি আর যারা আল্লাহর প্রতি রাজি। সাহাবী কাকে বলে দেখবেন? এ দেখেন দেখেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো ও দুনিয়াবাসী, খবরদার তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না গো। তোমরা কি জানো আমার সাহাবীরা কারা? এই দেখো, এই দেখো, এটা হচ্ছে উহুদ পাহাড়, বিশাল বড় উহুদ পাহাড়। তুমি যদি এক উহুদ পাহাড় সমান সোনা দান করো, আর আমার সাহাবীরা যদি আধমুঠ জব গম দান করে, তার চেয়ে বেশি।
ওহুদ পাহাড় সমান সোনা দান করলা তোমরা, আর আমার সাহাবী কি দান করলো বলেন? আচ্ছা এক মুঠি ধরি, আধ মুঠ বাদ দেন না, এক মুঠে কতটুকু আসবে? একশো গ্রামও আসবে না তো। এতটুকু জব আর গম আমার সাহাবী দান করলে যা নেকি, আর তোমরা এক ওহুদ পাহাড় স্বর্ণ দিয়ে যদি আল্লাহর কাছে ভরিয়ে দাও তার চেয়ে কম নেকি। এটা হচ্ছে আমার সাহাবী, এটা আমার সাহাবী। অতএব বর্তমান সময় এটা প্রতি জায়গায় বলছি, বাংলাদেশে বলে আসলাম, এখানেও বলছি, কারণ আমাদের সমাজ থেকে সত্যি পরিবর্তনের দরকার আছে, শুধরানোর দরকার আছে। আজকে আমাদের এইখানে যে জলসা হচ্ছে, এই জলসাটা যেসব আমাদের ভাইরা আয়োজন করেছেন তাদের উদ্দেশ্য মানুষকে একটু কোরআন এবং সুন্নাহ শোনাবেন, ঠিক না? যেহেতু এইটা আপনার একটা তাবলিগি জালসার মতো, মানে যুবকবৃন্দের উদ্যোগে, তার মানে ইনারা চান এলাকার পরিবেশটা সুন্দর থাকুক, ভালো থাকুক, এটা একটা উপকার, আলহামদুলিল্লাহ ভালো কাজ। কিন্তু এই উপকার করতে সে যেন ক্ষতি না হয়, এদিকে কর্তৃপক্ষকে ধ্যান দিতে হবে আগামী দিন থেকে। কথা বোঝা গেল? বুঝছেন তো আমার কথা? কি বলেন একটু? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তার মানে আমাদেরকে সমাজকে শুধরাতে গেলে দিনই যে মজলিস, এই মজলিসটাকে সুন্দর করে কায়েম করতে হবে। আমি তাজ্জব হয়ে যাই, আপনারা যদি কোনো হিন্দু ভাইদের প্রোগ্রামের পাশ দিয়ে কোনোদিন গিয়েছেন কিনা জানি না, যদি যেয়ে থাকেন তারা যে নামযজ্ঞ করে, নামযজ্ঞ চব্বিশ ঘন্টার, আটচল্লিশ ঘন্টার, বাহাত্তর ঘন্টার নামযজ্ঞ থাকে না? এই নামযজ্ঞে দেখবেন তাদের একই বাক্য থাকে কি, হরে হরে কৃষ্ণ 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 হরে হরে। এটা না, এটা বাদ দিয়ে আর কিছু কি বলে? তারপরেও হাজার হাজার লোক কোনো রকমের কোনো চিৎকার চেঁচামেচি ছাড়া চুপচাপ শোনে। আপনাদের আমাদের কত সৌভাগ্য, আমরা তো বলি হাদিস বলি, আমরা তো নবীর মুখের কথা বলি, আমরা তো আল্লাহ তাআলার কথা বলি, আমরা নানা রকম কথা বলি কোরআন এবং সুন্নাহ থেকে, অথচ আমাদের মজলিসে দোকানপাট বসে একটা ম্যাচাকার পরিবেশ সৃষ্টি হয়ে যায়, কিন্তু তাদের মজলিসটা কতটা শান্ত থাকে। আদব কায়দা তারা আমাদের কাছ থেকে শিখবে কিনা, মনে হচ্ছে আমাদেরকে শিখতে হবে ওদের কাছ থেকে। উল্টো দুনিয়া উল্টো হয়ে গেছে। তাহলে আসুন আমরা মূল টপিকে ফিরে যাই, যে আমাদের সমাজ সংশোধনের পথ এবং পদ্ধতি কি হবে। আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, উপস্থিত জনতা, আমাদের সবারই টার্গেট মারা যাওয়ার পর জান্নাত। এই যে আপনারা বসে আছেন, কারোর কি টার্গেট এমন আছে নাকি যে আল্লাহ আমাকে জাহান্নাম দিয়ে অসুবিধা নাই, এরকম আছেন? সবারই টার্গেট কি? জান্নাত। একজন সনাতন ধর্মাবলম্বী ভাইয়ের টার্গেট কি? স্বর্গ, ওটাও জান্নাত। একটা মিস্টার পিটার খ্রিস্টান ধর্মের, ওনার এ কি কি স্বর্গ বা জান্নাত, তাই না? পৃথিবীর সবারই উদ্দেশ্য কি? জান্নাত। সবার উদ্দেশ্য জান্নাত। সাহাবীদের উদ্দেশ্য কি ছিল? জান্নাত। সাহাবীদের উদ্দেশ্য কি? জান্নাত। আর আপনার আমার উদ্দেশ্য কি? জান্নাত। আমাদের সবারই উদ্দেশ্য এক তো, এক। আচ্ছা, রাবিয়া ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাবিয়া ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ